ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 137, টাঙ্গাইল ৮-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি টাঙ্গাইল ৮, এটি শফিপুর উপজেলা। আমার সাথে যুক্ত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শফিপুর উপজেলার সভাপতি আব্দুল লতিফ মিয়া। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে জনসংযোগ করছেন, ফিল্ডে যাচ্ছেন, জনগণের কাছে যাচ্ছেন, আপনারাও যাচ্ছেন। তো কেমন সাড়া পাচ্ছেন জনগণের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ, আমরা আগামী সংসদ নির্বাচনে আমরা মাঠে যাচ্ছি, বাজার ঘাট, বিভিন্ন দোকানপাট এবং বাসাবাড়ি, মফস্বল এলাকা পর্যন্ত আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। এবছর আমাদের বাংলাদেশের জনগণ একটা পরিবর্তন চায় এবং আমাদের সখীপুরও টাঙ্গাইল ৮, এটাও একটা তারা পরিবর্তন চাচ্ছে। আলহামদুলিল্লাহ, ভালো ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আগামীতে আমাদের ইসলামী আন্দোলন এবং আমাদের যে ৮টি দলের সাথে একটা নির্বাচনী সমঝোতা হওয়ার কথা, তাতে আলহামদুলিল্লাহ আমরা আগামীতে নির্বাচনে, সংসদ নির্বাচনে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা সরকার গঠন করার আমাদের আশা রয়েছে আলহামদুলিল্লাহ।
আপনারা বলছেন নেতা নয়, নীতির পরিবর্তন। এই জিনিসটা একটু বলবেন যে আসলে আপনার কি পরিবর্তন করে কিভাবে কাজ করতে চান?
আসলে বাস্তবিক পক্ষে দেখা যায় নেতার পরিবর্তনের দ্বারাতে সমাজে কোনো সংস্কার বা দুর্নীতি বা ফ্যাসিস্ট যেগুলা হয় বা অন্যায় দুর্নীতি যেগুলা হয়, এগুলা নেতার দ্বারাতে পরিবর্তন হয় না, যতক্ষণ না নেতা তার নীতিকে পরিবর্তন না করবে। মানুষের সৎ, সততা, ন্যায়, নিষ্ঠা, এই যে নীতিগুলো, এইগুলো যদি মানুষের মধ্যে প্রতিফলন না ঘটে, তাহলে আপনার নেতার পরিবর্তনের দ্বারাতে আমাদের দেশে শান্তিও আসতে পারে না। যেরকম আমরা বিগত দিনে দেখেছি, আমাদের বহু দল ক্ষমতায় গিয়েছে এবং নেতার পরিবর্তন হয়েছে, এমপি পরিবর্তন হয়েছে, মন্ত্রী পরিবর্তন হয়েছে, কিন্তু আদৌ আমরা এই বাংলাদেশকে আমরা আপনার নীতির পরিবর্তন পাই নাই, শুধু নেতার পরিবর্তন পেয়েছি, সরকারের পরিবর্তন পেয়েছি, কিন্তু আমাদের দেশের দুর্নীতি, আপনার যত রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আছে, অসত্য আছে এবং পেশি শক্তি আছে, টাকা পয়সার দাপট আছে, হ্যাঁ, নেতার যে একটা ক্ষমতা, সমাজে প্রেসার ক্রিয়েট করা, এইগুলো আমাদের পরিবর্তন আসে নাই। তো আমাদের যিনি মরহুম চরমোনাই পীর ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক, উনি যে আমাদেরকে যে স্লোগান দিয়ে গেছেন, নেতার পরিবর্তন চাই, নীতির পরিবর্তন নয়। নেতার, আমরা মনে করি এই স্লোগানকে আমরা সামনে রেখেই আগামী দিনে যদি আমরা আগাতে পারি আর সবাই যদি নেতার নীতি পরিবর্তন করে, তাহলে আমি মনে করি বাংলাদেশ একটা সুশীল সমাজ, দুর্নীতিমুক্ত এবং ভালো একটা রাষ্ট্র হিসাবে সারা বিশ্বের বুকে বুক টান করে পরিচিতি লাভ করবে।
তো বাংলাদেশ, নতুন বাংলাদেশ এক বছর পেরিয়ে গেছে, কিন্তু আমরা কি আসলেই পেরেছি পরিবর্তন করতে?
বাংলাদেশ আমাদের ফ্যাসিস্ট দূর হওয়ার পর, বিতাড়িত হওয়ার পর, পালিয়ে যাওয়ার পরে আমাদের এই এক বছরেও বা দেড় বছর যাই বলি না কেন, আমাদের ভাগ্যের পরিবর্তন আমরা যা আশা করেছিলাম সেইগুলো সেইভাবে আমরা পরিবর্তন পাই নাই। কারণ আমাদের যারা বর্তমান অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের নীতির মধ্যেও সমস্যা রয়েছে, যার কারণে সেই নীতির পরিবর্তন না আসার কারণে রাষ্ট্রের যে নিয়ম নীতি আছে, যে সংবিধান আছে, সেই অনুপাতে যদি ওনারা চলতেন তাহলে আমাদের দেশেও আপনার পরিবর্তন এই এক দেড় বছরের মধ্যে আলহামদুলিল্লাহ হয়ে যেত। কিন্তু এই তাদের পরিবর্তন না হওয়ার কারণে, যে আদর্শ, যে নীতি, সেই নীতি গ্রহণ না করার কারণে আমাদের দেশে এখনও ফ্যাসিস্টের জন্ম রয়েই গেছে।
আপনারা আটটি রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দল একসাথে কাজ করার বা জোটগতভাবে হোক বা আসন ভিত্তিক কাজ করতে যাচ্ছেন, কিন্তু ইতিমধ্যেই নারীদের যে কর্মঘণ্টা বা কাজের বিষয়ে একটি প্রশ্ন উঠেছে, আপনারাও কি অবস্থান নারীদের কাজের বিষয়ের ক্ষেত্রে?
আলহামদুলিল্লাহ, আমরা নারীদেরকে আরও অগ্রাধিকার দেব। আমরা নারীরা, নারী ছাড়া এই সমাজ গঠন করা কোনো দিকেই সম্ভব না। কারণ একটা মা যদি আপনার একটা উন্নত স্বভাবের একটা মা যদি পাওয়া যায় আদর্শবান, তাহলে জাতিটাও আদর্শ হবে। সেই আলোকে আমাদের নারীদের ক্ষমতায়ন আমরা দীর্ঘায়িত করব, আরও বড় করব। যারা বলতে চায় যে ইসলামপন্থী যারা, তারা নারীদেরকে কুক্ষিগত করবে, ঘরে আবদ্ধ রাখবে, তাদের আবরু ইজ্জত দেখে তারা যে কোনো কাজ করতে পারবে। আমার ইসলাম যদি ক্ষমতায় যায়, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যেতে পারে এবং আমাদের আটটি দল যে নির্বাচনী সমঝোতা, এরা যদি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যদি তকদিরে দেন, ওনারা যদি ক্ষমতায় যেতে পারে, আমি মনে করি যে নারীদের বাসস্থান, কর্মসংস্থান আরও বৃদ্ধি পাবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা পরবর্তী সন্ধ্যা 7টায় অন্য কোনো রাজনৈতিক দলের নেতার সাথে কথা বলবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।